বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুজন মানুষকে নিয়ে খুব বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। একজন হচ্ছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি, আপনারা সকলেই হয়তো ওনাকে চিনেন কাফি ভাই নামে। ওনারও কিন্তু সোশ্যাল মিডিয়াতে হিউজ পরিমাণের ফ্যান ফলোয়ার রয়েছেন। এবং আরেকজন হচ্ছেন শামীম আহমেদ মোনা, ওনাকে নিয়ে অনেকেই বর্তমানে আলোচনা সমালোচনা করতেছেন, বেশিরভাগ ওনাকে নিয়ে আলোচনাই করতেছেন। ওনারও কিন্তু হিউজ পরিমাণে সোশ্যাল মিডিয়াতে ফ্যান এবং ফলোয়ার রয়েছেন। তো আপনারা হয়তো অনেকেই এই ঘটনাটা বর্তমানে জানেন। কাফি ভাই মানে বই মেলাতে একটি দোকান দিয়েছেন এবং সেখানে তিনি বই লিখেছেন, বই বিক্রি করতেছেন। তাছাড়াও ওনার যেই ভিডিওটা ভাইরাল হয়েছে, একজন মেয়ের হাতে ধরেছেন এবং ফুল দিয়েছেন, এই বিষয়টা আপনারা হয়তো অনেকেই দেখেছেন। আর এই বিষয়গুলোকে দেখেই মোনা ভাই ধুয়ে দিয়েছিলেন হচ্ছে কাফি ভাইকে। কি বলেছেন আপনারা একটু শুনেন এখানে।
এবারের বইমেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়।
তো ওনার এই কথাবার্তাগুলা শোনার পর কাফি ভাই কিন্তু রিপ্লাইও দিয়েছেন, কিছুটা আপনারা শুনেন।
এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে।
তো মূল বিষয়টাই হচ্ছে এখন, তাছাড়া কাফি ভাই এটাও বলেন, যারা ওনাকে নিয়ে সমালোচনা করতেছেন, ওনাকে নিয়ে সমালোচনা করলে নাকি ওনারই লাভ হবে, ওনার বইগুলো নাকি আরো বেশি বিক্রি হবে। তো একটু শুনেন উনিও কি বললেন।
আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তাতেই আমার চলছে।
তো এগুলাই হচ্ছে মূলত কথা। এখানে কার দোষ কার গুণ আপনারা অনেকেই ভালো জানেন। আর কাফিকে অনেকেই এখন বর্তমানে লুচ্চা বলেও গালি দিচ্ছেন, তো এটা একটা হাস্যকর বিষয়। কাফির মানে বইকে নিয়েও আলোচনা সমালোচনা করতেছেন যে সে হচ্ছে একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, সে আবার লেখক হলো কখন বা বইতেই বা কী লেখলো। তো এই কথাগুলাই বলে অনেকেই ওনাকে এইটা হ্যান ত্যান অনেক কিছু বলতেছেন। তো এখানে আপনি কার ফ্যান আসলে কমেন্ট করে বলতে পারেন, শামীম আহমেদ মোনা ভাইয়ের ফ্যান নাকি কাফি ভাইয়ের ফ্যান? আর কাফি ভাই যে কাজগুলো করেছে এগুলা কি সঠিক কাজ? তো আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।